টি-20 বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশ অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার বিপক্ষে কিন্তু জিততে পারে, কারণ যেই মাঠটাতে খেলা ওই মাঠটাতে প্রথম ইনিংসের এভারেজ স্কোর হইতেছে 120 এবং সেকেন্ড ইনিংসের এভারেজ স্কোর হইতেছে 103। খেলা দুইটা হবে হচ্ছে অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে। তো দেখলাম, ভাবলাম যে মাঠের স্ট্যাটটা একটু দেখি কি অবস্থা, স্কোর কত হয়। যেহেতু আমরা সবাই জানি ওয়েস্ট ইন্ডিজের উইকেটগুলাতে ব্যাটিং ফ্রেন্ডলি হয়ে থাকে, অনেক বেশি রান হয়। আমরা সিপিএল বা ক্যারিবিয়ান লিগের যে অবস্থাটা দেখি যে দলগুলো অনেক বেশি রান করে, বলাররা কোনো পাত্তাই পায় না। হয়তো ভাবছিলাম ওয়েস্ট ইন্ডিজের এই স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামের পিচটাও সেম হবে, কিন্তু না। স্ট্যাট বলতেছে এখন পর্যন্ত এই মাঠে 33টা টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ হয়েছে, যেটার মধ্যে ব্যাটিং ফার্স্ট টিম জিতছে 15 বার এবং বোলিং ফার্স্ট টিম জিতছে 16 বার। তার মধ্যে প্রথম ইনিংসের এভারেজ স্কোর হইতেছে 120 এবং সেকেন্ড ইনিংসের এভারেজ স্কোর হইতেছে 103। এই মাঠে হায়েস্ট, মানে যত হায়েস্ট স্কোর চেস করা হইছে 153। 153-র বেশি রান এই মাঠে চেস করে জেতা হয় নাই। সো বুঝতেই পারতেছেন বাংলাদেশ অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ দুইটা, সুপার এইটের ম্যাচ দুইটা এই মাঠেই খেলবে। এই মাঠে খেললে কি কি সুবিধা আছে বাংলাদেশের জন্য? সবচেয়ে বড় সুবিধাটা হইলো লো স্কোরিং গেম হবে, সম্ভাবনা সেটাই বেশি লো স্কোরিং গেম হওয়ার। তো লো স্কোরিং গেম হইলে বাংলাদেশের সুবিধাটা কি? বাংলাদেশের সবচেয়ে বড় সুবিধাটা হইলো আমাদের টপ অর্ডার এবং ওয়ান ডাউন এই তিনজন ব্যাটার দুর্দান্ত লেভেলের ফর্মে আছে। তারা যে কি কিভাবে আউট হয় তার কোনো নিশ্চয়তা কিন্তু নাই। সো লো স্কোরিং গেম হইলে তারা যদি 10 রানের মধ্যেই প্যাকেট হয়ে যায়, তখন আমাদের মিডল অর্ডার এবং লোয়ার অর্ডার ওই রানটা চেষ্টা করলে ধৈর্য ধরে কভার আপ করতে পারে। আমরা কিন্তু গ্রুপ পর্বের সবগুলা ম্যাচই জিততাম। সাউথ আফ্রিকার সাথে একটা ম্যাচ আনফর্চুনেটলি আমরা হেরে গেছি। ওইখানে আম্পায়ারের কিছু সিদ্ধান্তর মানে বিতর্কিত সিদ্ধান্তও আমাদের ম্যাচ হারাতে বাধ্য করছে। এছাড়া আমাদের লাকও কিন্তু ফেভার করে নাই ওই দিন, তাই না? সো আমরা কিন্তু সবগুলা ম্যাচই জিততে পারতাম এবং সাউথ আফ্রিকার ম্যাচটা জেতার মতোই ছিল। এমন না যে আমরা হারা ম্যাচ ওভাবে হারছি, আমাদের পুরা ম্যাচটা একদম শেষ পর্যন্ত আমাদের কন্ট্রোলেই ছিল। সেরকম ম্যাচটা আমাদের জেতাই উচিত ছিল। যেটাই হোক, এরকম সিচুয়েশনে এই ধরনের পিচে খেলা হইলে বাংলাদেশ সবসময় উপরের সাইডেই থাকবে। ইন্ডিয়া বলেন, অস্ট্রেলিয়া বলেন, তারা এই ধরনের পিচে খেলতে আসলে, বিশেষ করে বাংলাদেশের সাথে খেলতে আসলে তারা বেশি নার্ভাস থাকবে, বাংলাদেশ কিন্তু নার্ভাস থাকবে না। সো লো স্কোরিং গেম হবে এবং বাংলাদেশ তাদের বিপক্ষে জেতার খুব স্ট্রং একটা পসিবিলিটিস আছে। আর যদি আমাদের ওপেনিং পেয়ার এবং ওয়ান ডাউন শাইন করে তাহলে তো ভাই আর কথাই নাই। সো আমি বিশ্বাস করি বাংলাদেশ সুপার এইটে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার সাথে স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে অনুকূল কন্ডিশনের মধ্যে খেলে বাংলাদেশ জিতবে। আপনারা কি মনে করেন বাংলাদেশ জিতবে না হারবে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হইতেছে সাউথ আফ্রিকার ম্যাচটা যেভাবে গেছে, বাংলাদেশ যেভাবে খেলছে, ঠিক সেভাবেই এই ম্যাচটা মানে অস্ট্রেলিয়ার সাথে এবং ভারতের সাথে ম্যাচটা গড়াবে এবং বাংলাদেশ ধৈর্য সহকারে নার্ভাস না হয়ে ব্যাটাররা এই ম্যাচটা বের করে আনবে। তো আমার মতামতটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।